এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা। আমাদের ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের বিগত সময়ে বিভিন্ন বোর্ডের ফাইনাল পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হচ্ছে। তাই আমাদের চ্যানেলে আপলোডকৃত ভিডিওসমূহ তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। আজকের ভিডিওতে হিসাববিজ্ঞান প্রথম পত্রের রেওয়ামিল অধ্যায় হতে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে ফাহমিদ ট্রেডার্সের খতিয়ান উদ্বৃত্তসমূহ নিম্নরূপ। এক্ষেত্রে বিক্রয় দেখা যাচ্ছে দুই লক্ষ টাকা, আসবাবপত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার, মূলধন তিন লক্ষ আশি হাজার, প্রাপ্য নোট পঞ্চাশ হাজার, আয়কর বিশ হাজার, প্রদেয় নোট তিরিশ হাজার, প্রাপ্য হিসাব আশি হাজার, প্রদেয় হিসাব চল্লিশ হাজার, দীর্ঘমেয়াদী ঋণ এক লক্ষ চল্লিশ হাজার, হাতে নগদ পঞ্চাশ হাজার, ব্যাংক জমা এক লক্ষ বিশ হাজার, সমন্বিত ক্রয় এক লক্ষ পঞ্চান্ন হাজার। এর পরবর্তীতে রয়েছে শিক্ষানবিশ সালামি দশ হাজার, সমাপনী মজুদ ষাট হাজার, অব্যবহৃত সাপ্লাই পনেরো হাজার। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত তথ্যাবলী দেখে মোট আয় নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ তারিখে একটি রেওয়ামিল তৈরি করো। আর গ নম্বর কাজটি হচ্ছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণের পার্থক্য নির্ণয় করো। প্রথমে ক নম্বর কাজটি সম্পন্ন করা হবে, সেটি হচ্ছে মোট আয়ের পরিমাণ নির্ণয় করা। এক্ষেত্রে বিবরণ টাকা টাকা এভাবে একটি ছক প্রস্তুত করতে হবে। এরপর এখানে আয় রয়েছে দুইটি, একটি হচ্ছে বিক্রয় আর একটা হচ্ছে শিক্ষানবিশ সালামি। এই দুটি যোগ করে দিলে আমরা মোট আয়টি পেয়ে যাব। বিক্রয় হচ্ছে দুই লক্ষ টাকা, শিক্ষানবিশ সালামি হচ্ছে দশ হাজার টাকা। দুইটা যোগ করে দিলে আমাদের মোট আয় হবে দুই লক্ষ দশ হাজার টাকা। খ নম্বর কাজটি হচ্ছে রেওয়ামিল তৈরি করা, আবার সেই কাজটি সম্পন্ন করা হবে। খ নম্বর এসে ফাহমিদ ট্রেডার্স রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার একুশ এই শিরোনামে ক্রমিক নম্বর, হিসাব শিরোনাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, রেওয়ামিলের চকটি তৈরি করতে হবে। এরপরে ক্রমিক নম্বরের ধারাবাহিকতা অনুযায়ী আমাদের যে খতিয়ান উদ্বৃত্তগুলো প্রশ্ন রয়েছে সেগুলো এখানে তুলে ফেলতে হবে। এর মধ্যে যে আইটেমগুলো ডেবিট পাশে বসবে দফাগুলো সেগুলো ডেবিট পাশে বসাতে হবে, আর যেগুলো ক্রেডিট পাশে বসবে সেগুলো ক্রেডিট পাশে বসাতে হবে। প্রথমে হচ্ছে বিক্রয়, এটি আয়, তাই ক্রেডিট পাশে বসবে দুই লক্ষ টাকা। আসবাবপত্র সম্পদ ডেবিট পাশে বসবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মূলধন মালিকানা সত্ত্ব হিসেবে এটি ক্রেডিট পাশে বসবে তিন লক্ষ আশি হাজার টাকা। প্রাপ্য নোট সম্পদ ডেবিট পাশে বসবে পঞ্চাশ হাজার টাকা। আয়কর ডেবিট পাশে বসবে বিশ হাজার টাকা। প্রদেয় নোট এটি দায় ক্রেডিট পাশে বসবে তিরিশ হাজার টাকা। প্রাপ্য হিসাব সম্পদ ডেবিট পাশে বসবে আশি হাজার টাকা। প্রদেয় হিসাব দায় ক্রেডিট পাশে বসবে চল্লিশ হাজার টাকা। দীর্ঘমেয়াদী ঋণ এটিও দায়, তাই ক্রেডিট পাশে বসবে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপরে হচ্ছে হাতে নগদ সম্পদ ডেবিট পাশে বসবে পঞ্চাশ হাজার টাকা। ব্যাংক জমা এটিও সম্পদ ডেবিট পাশে বসবে এক লক্ষ বিশ হাজার টাকা। সমন্বিত ক্রয় রয়েছে এই অঙ্কে, সমন্বিত ক্রয় ডেবিট পাশে বসবে। স্বাভাবিকভাবে আমরা জানি রেওয়ামিলের মধ্যে সমাপনী মজুত পণ্য অন্তর্ভুক্ত হয় না, তবে যদি সমন্বিত ক্রয় দেওয়া থাকে তাহলে সমন্বিত ক্রয়ের সাথে সমাপনী মজুত পণ্যটা অন্তর্ভুক্ত হয়, তবে প্রারম্ভিক মজুত পণ্যটা এক্ষেত্রে অন্তর্ভুক্ত হয় না। তাই যেহেতু এখানে সমন্বিত ক্রয় রয়েছে তাই এই অঙ্কের মধ্যে সমাপনী মজুত অন্তর্ভুক্ত হবে।
এর পরবর্তীতে হচ্ছে শিক্ষানবিশ সালামি, এটি আয়, ক্রেডিট পাশে বসবে দশ হাজার টাকা। সমাপনী মজুদ সম্পত্তি হিসেবে ডেবিট পাশে বসবে ষাট হাজার টাকা। এর পরবর্তীতে যখন যোগফলটা করা হবে, ডেবিট পাশে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আশি হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং ষাট হাজার টাকা। এই টাকাগুলো যখন যোগ করা হবে তখন সাত লক্ষ পঁচাশি হাজার টাকা আসবে। আবার ক্রেডিট পাশে যখন দুই লক্ষ টাকা, তিন লক্ষ আশি হাজার টাকা, তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা এবং দশ হাজার টাকা, এই টাকাগুলো যোগ করা হবে তখন আট লক্ষ টাকা আসবে। আমরা জানি রেয়ামিলের ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ দুই পাশের যোগফলই সমান হয়। তবে এক্ষেত্রে ডেবিট পাশে পনেরো হাজার টাকা যেটি কম আছে সেটি অনুচিত হিসাব হিসেবে দেখানো হয়েছে। অনুচিত হিসাব হিসেবে ডেবিট পাশে পনেরো হাজার টাকা দেখালে ডেবিট পাশে যোগ হলো আট লক্ষ টাকা হবে, ক্রেডিট পাশে যোগ হলো আট লক্ষ টাকা হবে। এটি ছিল খ নাম্বার কাজের সমাধান। এবার চলে যাব গ নাম্বার কাজে। গ নাম্বার কাজটি ছিল চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণের মধ্যে পার্থক্য নির্ণয় করা। চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণের পার্থক্য নির্ণয়। বিবরণ টাকা টাকা এই শিরোনামে তিনটি কলামের একটি ছক তৈরি করা হয়েছে। প্রথমে আমরা চলতি সম্পদগুলো বের করব, এরপরে চলতি দায়ের পরিমাণগুলো বের করব, তারপরে পার্থক্যটা নির্ণয় করা যাবে। তাহলে চলতি সম্পদ হিসেবে তার অধীনে আসতেছে প্রাপ্য নোট, সেটি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, প্রথম কলামে লেখা হয়েছে প্রথম টাকার গড়ে। প্রাপ্য হিসাব সেটি হচ্ছে আশি হাজার টাকা, হাতে নগদ এটি হচ্ছে চলতি সম্পদ পঞ্চাশ হাজার টাকা, ব্যাংক জমা এটি হচ্ছে চলতি সম্পদ এক লক্ষ বিশ হাজার টাকা, সমাপনী মজুদ চলতি সম্পদ ষাট হাজার টাকা, অব্যবহৃত সাপ্লাই সেটি হচ্ছে চলতি সম্পদ এবং এটি হচ্ছে পনেরো হাজার টাকা। এরপরে এই টাকাগুলো যখন যোগ করা হলো তখন আমাদের চলতি সম্পদের যোগফল আসলো তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এটি হচ্ছে মোট চলতি সম্পদ। এবার চলতি দায়গুলো বের করা হবে। চলতি দায়ের মধ্যে প্রথমে হচ্ছে প্রদেয় নোট, সেটি হচ্ছে তিরিশ হাজার টাকা। এরপরে হচ্ছে প্রদেয় হিসাব, সেটি হচ্ছে চল্লিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা দুইটা যখন যোগ করা হলো আমাদের মোট চলতি দায় বের হলো সত্তর হাজার টাকা। তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা বিয়োগ করে দিলে পার্থক্য বের হয়ে আসবে তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এটাই হচ্ছে মোট চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য। আমাদের ক খ গ এই তিনটি কাজ ছিল, তিনটি কাজই সম্পন্ন করা হয়েছে।